বাংলা অঞ্চলে এখন মীরজাফরকে আর বিশ্বাসঘাতক ডাকা হয় না, বরং যে কোনো বিশ্বাসঘাতককেই মীরজাফর ডাকা হয়। মীরজাফরদের ষড়যন্ত্রে নবাব সিরাজ ও তার পরিবারের করুণ পরিণতির কথা আমরা সবাই জানি, কিন্তু কি ঘটেছিল মীরজাফরের ভাগ্যে? চলুন জেনে নেই প্রকৃত ইতিহাস।
চলে যাই দুঃখ বেদনার সেই পলাশীর ঘটনা প্রবাহে। মীর জাফরদের ষড়যন্ত্রে পলাশীর পরাজয়ের পর মীর জাফরের পুত্র মীরনের নির্দেশে মোহাম্মদ বেগ নামের এক ঘাতক হত্যা করে নবাব সিরাজকে। নবাব সিরাজের মা আমেনা বেগমকেও বুড়িগঙ্গায় ডুবিয়ে হত্যার নির্দেশ দিয়েছিল সে। মীরজাফর পুত্র মীরন শুধু নবাব সিরাজ কিংবা তার কাছের মানুষদেরকে নয়, বরং আলীবর্দী খানের পুরো বংশধরদের বেছে বেছে হত্যা করেছিল, যার সংখ্যা অন্তত তিনশো বলে ঐতিহাসিকগণ ধারণা করে থাকেন। কথিত আছে, নবাব সিরাজের মা আমেনা বেগম মৃত্যুর আগে অভিশাপ দিয়েছিলেন বজ্রাঘাতে যেন মারা যায় মীরজাফর পুত্র মীরন। সত্যি কি অভিশাপ কাজে লেগেছিল? পলাশীর যুদ্ধের পর ষড়যন্ত্রের নীল নকশা অনুযায়ী ক্ষমতায় বসে মীর জাফর আলী খান। ক্ষমতায় বসে মীর জাফর নতুন নাম গ্রহণ করেন সুজাউল মুলক হিসামুদ্দৌলা মীর মোহাম্মদ জাফর আলী খান মহব্বত জং, যার অর্থ দেশের সাহসী, সাম্রাজ্যের তরবারি, সংগ্রামে ভয়ঙ্কর মীর মোহাম্মদ জাফর আলী খান। এরপর ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভ রীতি অনুযায়ী মীর জাফরকে নাজরানা দিয়ে তার আনুগত্য স্বীকার করে নেয়। এরপর আগের চুক্তির শর্ত অনুযায়ী শুরু হয় নবাব সিরাজের রাজসম্পদ ভাগাভাগির কাজ। ইতিহাসের তথ্য অনুযায়ী সে সময় মৃত নবাব সিরাজের সরকারি ভাণ্ডারে রৌপ্য মুদ্রায় এক কোটি ছিয়াত্তর লাখ, স্বর্ণমুদ্রায় বত্রিশ লাখ, দুই সিন্দুক ভর্তি সোনার পাতা, চার সিন্দুক হীরা জহরত ও ছোট দুই সিন্দুক মণিমুক্তা পাওয়া যায়। এগুলো মীরজাফর, লর্ড ক্লাইভ সহ ষড়যন্ত্রের সহযোগীরা ভাগাভাগি করে নেয়। তবে নবাবের একটি গোপন ভাণ্ডারে আরও আট কোটি টাকা ছিল বলে ইতিহাসের বিভিন্ন সূত্রে জানা যায়। কিন্তু মীরজাফর চালাকি করে সেই অর্থ সহচর আমির চাঁদ, রামচাঁদ, নবকৃষ্ণ এদের নিজেদের মধ্যে ভাগ করে নেয়। লর্ড ক্লাইভ এই টাকার ভাগ না পেলেও যা পেয়েছিল তাতেই তার পোয়াবারো হয়ে গিয়েছিল। তবে চুক্তির শর্ত অনুযায়ী প্রকাশ্য ধনভাণ্ডার থেকে দেড় কোটি টাকা দিতে না পারায় বর্ধমান ও তার পার্শ্ববর্তী অঞ্চল ইংরেজদের কাছে ইজারা দেয় মীর জাফর। এরপর শুরু হয় মীরজাফরের শাসনামল। সিংহাসনে বসেই অজস্র টাকা, ক্ষমতার স্বাদ পেয়ে ভোগবিলাসে নিজেকে ষোলো আনা সঁপে দেন মীর জাফর আলী খান। সেই সাথে তার পুত্র মিরনও এই ভোগবিলাসের ঢেউয়ে গা এলিয়ে ভাসতে থাকে। অন্যদিকে দেশ আক্ষরিক অর্থেই যেতে থাকে গুল্লায়। সুশাসন, অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যেতে থাকে, বকেয়া পড়ে সৈনিকদের বেতন। স্বার্থান্বেষীরা যে যার মতো ব্যস্ত হয় স্বার্থ উদ্ধারে। এর ফলে মাত্র এক বছর তিন মাসের মধ্যেই ক্ষিপ্ত হয়ে ওঠে সৈনিকরা। বিদ্রোহ করে হত্যার চেষ্টা করে মীর জাফরকে।
কিন্তু মীরজাফরের ভাগ্য এবারও তার পক্ষেই যায়। এই সৈনিক বিদ্রোহ ব্যর্থ হয়। ইতিহাসের তথ্য মতে এই ঘটনার পরেও চরিত্র কোনো পরিবর্তন আনতে পারেননি মীরজাফর কিংবা তার পুত্র মীরন, যার ফলে শাসন ক্ষমতা থেকে জনগণের ঘৃণায় শুধু কুড়াতে থাকেন তারা। ষড়যন্ত্রের পটু মীরজাফর যে শাসক হিসেবে এতটাই অপদার্থ হবে সেটা হয়তো আঁচ করতে পারেনি কিরণক ইংরেজরাও। নিজেদের মধ্যে স্বার্থের বিরোধে এবার তারা সচেষ্ট হয় মীরজাফরকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাতে। এরই মধ্যে পূর্ণিয়ার শাসক সৈয়দ খাদিম হাসান বিদ্রোহ করে বসলে মীরজাফর পুত্র মীরন একদল ইংরেজ বাহিনীর সাথে খাদিমকে দমন করতে ছুটে যায় পূর্ণিয়ার দিকে। খাদিম পালিয়ে গেলে তারাও তার পিছু নেয়। সেখানেই এক জঙ্গলে তাঁবুতে বিশ্রাম নেওয়া অবস্থায় বজ্রাঘাতে মারা যায় মীরন। তবে তিনি আসলেই বজ্রাঘাতে না ইংরেজদের ষড়যন্ত্রে প্রাণ হারিয়েছিলেন তা নিয়ে আছে যথেষ্ট বিতর্ক। সে যাই হোক, নবাব সিরাজের মায়ের অভিশাপ আর বজ্রাঘাতে মৃত্যুর গল্প এক হয়ে যাওয়ায় এটি সবচেয়ে বেশি প্রচলিত। যাই হোক, প্রবল ক্ষমতাশালী মীরন হঠাৎ মারা যাওয়ায় একা হয়ে যায় মীরজাফর। কয়েক মাস পরেই ইংরেজরা তাকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে বসায় তারই জামাতা মীর কাসিম আলীকে। মীর কাসিম অবশ্য শ্বশুরের মতো মেরুদণ্ডহীন অকর্মণ্য ছিলেন না। তিনি বাংলাকে স্বাধীনভাবে শাসন করার ইচ্ছায় হাঁটতে থাকেন, আর তাতে বিরোধ বাধে ইংরেজদের সাথে। ফলশ্রুতিতে ইংরেজদের সাথে তার দ্বন্দ্ব শুরু হলে সতেরোশো তেষট্টি সালে তাকে ক্ষমতাচ্যুত করে পুনরায় মীরজাফরকে নবাব করা হয়। নির্লজ্জ মীরজাফর সেই পদ আবার গ্রহণ করেন। আবারও আগের মতো ভোগবিলাসে দিন কাটতে থাকে তার। ওদিকে ক্ষমতাচ্যুত নবাব মীর কাসিম হার মানার পাত্র ছিলেন না, কিন্তু সবশেষ বক্সারের যুদ্ধেও পরাজিত হলে উপমহাদেশে ইংরেজদের প্রতিরোধ করার আর কার্যকর কোনো শক্তি অবশিষ্ট থাকল না। মীরজাফর পুনরায় নবাব হওয়ার পরেও তার স্বভাব থেকে যায় আগের মতোই, ভোগবিলাসমত্ত এক উদ্দেশ্যহীন নবাব। জীবনের শেষ প্রান্তে এসে কুষ্ঠরোগে আক্রান্ত হয় মীরজাফর। তখন তার বয়স তিয়াত্তর বছর। প্রচণ্ড রকম যন্ত্রণাকর সময় পার করতে থাকেন তিনি। এ সময় তিনি প্রচণ্ড আফিমে আসক্ত ছিলেন বলে জানা যায়। ইতিহাসের তথ্য অনুযায়ী কুষ্ঠরোগের যন্ত্রণা থেকে রেহাই পেতে তার প্রধানমন্ত্রী নন্দকুমারের পরামর্শে মুসলিম হয়েও তিনি পান করেন হিন্দুদের দেবী কিরীটেশ্বরীর পা ধোয়া পানি। কিন্তু স্রষ্টা তাকে এবার আর ক্ষমা করেননি। অবশেষে সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি অবর্ণনীয় কষ্টে তার মৃত্যু হয়। তার মৃত্যুতেই থেমে থাকেনি ইতিহাস। পলাশী যুদ্ধের আড়াইশো বছর পরেও তার নামটি কুড়িয়ে বেড়াচ্ছে বিশ্বাসঘাতকতার ঘৃণা। বংশ পরম্পরায় এখনও ঘৃণা কুড়িয়ে বেড়াচ্ছেন মীরজাফরের বংশধররা। হয়তো আরও বহুকাল থেকে যাবে এমন ঘৃণা।